বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আপনারা হচ্ছে কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন এবং কি আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো গাইজ, আমি হচ্ছে অনেকদিন পর আবারও ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। আমি হচ্ছে কন্টিনিউ ভিডিও কিংবা লাইভ শেয়ার করতে পারি না, তার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি ভিডিও কিংবা লাইভে না আসলেও আমি কিন্তু নিয়মিত ড্রেসের পিকচার আপলোড দিয়ে থাকি, ঠিক আছে? তো গাইজ, আমি হচ্ছে কথা না বাড়িয়ে আমার রিজনেবল প্রাইসের মধ্যে আমার সুন্দর ইউনিক কালেকশনগুলো আপনাদেরকে একে একে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন আমরা দেখি। ফার্স্টে হচ্ছে আমরা একটা ব্ল্যাক কালারের ড্রেস দিয়ে হচ্ছে আমরা ভিডিওটা শুরু করব। ব্ল্যাক কালারটা কিন্তু সবার অনেক বেশি পছন্দ এবং এগুলো কিন্তু অনলাইনে হচ্ছে একদম ভাইরাল ভাইরাল কালেকশন বলতে পারেন। ব্ল্যাকের মধ্যে গোল্ডেন প্লাস হচ্ছে রেড কালার কম্বিনেশনে হচ্ছে ড্রেসটা সুন্দর করে হচ্ছে ডিজাইন করা হয়েছে। তো খুলে দেখালে অবশ্যই আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলাটা, গলাটা জাস্ট অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম নিখুঁতভাবে প্রিন্টটা করা হয়েছে। জামাটা থাকবে হচ্ছে আপনার 3 গজের একটা ড্রেস। যে কোনো হেলদি আপুরা হচ্ছে সুন্দর করে ইজিলি হচ্ছে এটা বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? জামাটা থাকবে 3 গজের একটা জামা এবং হাতাটা থাকবে নিচের পোর্শনে অ্যাটাচ করা, আর এটা হচ্ছে পেছনের সাইড। তো আপনাদের যাদের হচ্ছে কালো কালার অনেক পছন্দ, ব্ল্যাক কালার অনেক পছন্দ, যে কোনো আপুরা কিন্তু ব্ল্যাক কালার পছন্দ করে এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে ব্ল্যাক কালারের এই ড্রেসটা অর্ডার করে ফেলবেন। ওকে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা 2.5 গজের একটা সালোয়ারের কাপড় এবং কি পিওর সুতি। দেখুন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, মানে আমি যে হাত দিয়ে ইয়ে করতেছি আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো যাতে ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্স করবেন। আর পুরো সব জায়গায় হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে দিয়ে থাকি, ঠিক আছে? আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে দিয়ে থাকতেছি। আপনাদের যাদের হচ্ছে ভালো লাগবে অবশ্যই নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্স করবেন। ওড়নাটা থাকবে আপনার 5 হাতের একটা নামাজি ওড়না। এটার মধ্যে এটা থাকবে দুইটা ড্রেস, এটা হচ্ছে দুই পিস থাকবে। আপনাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত হচ্ছে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন, কারণ এগুলো হচ্ছে নিয়ে আসার সাথে সাথে হচ্ছে সেল হয়ে যায়। তো আপনারা দেরি না করে অবশ্যই হচ্ছে অফারের, এগুলো কিন্তু খুব অফারে দিয়ে দেবো অনলি 630 টাকায়।
তো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্স করবেন। ওড়নাটা থাকবে কিন্তু 5 হাতের একদম একটা নামাজি ওড়না, পুরা খুব সুন্দরভাবে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও খুব অস্থির একটা কালেকশন। প্রিন্টগুলো দেখুন কত নিখুঁতভাবে প্রিন্টগুলো করা হয়েছে। এটাও সেম একটা ডিজাইন, অনেকটাই সেম। দেখুন এটা হচ্ছে পেছনের অংশটা, আর এটা হচ্ছে গলা, ঠিক আছে। দেখুন খুব সুন্দর করে হচ্ছে গোল্ডেন কালারের প্রিন্ট দিয়ে হচ্ছে ডিজাইন করা হয়েছে। জামাটা থাকবে হচ্ছে 3 গজের একটা সুন্দর সুন্দর 3 গজের একটা জামা, এবং ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না, ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে প্রিন্ট করা হয়েছে। জাস্ট অস্থির একটা কালেকশন এবং অস্থির একটা কালার। এটা হবে সি গ্রিন কালার, ঠিক আছে। এটা সালোয়ারটা হবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের, জামা হবে 3 গজের। তো যাদের ভালো লাগবে অবশ্যই নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্স করবেন। এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে এই কালেকশনটা। এটাও সুন্দর একটা কালেকশন, ইউনিক এবং নতুন আসছে। প্রতি সপ্তাহে কিন্তু আমি প্রতি সপ্তাহে হচ্ছে ইউনিক কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে গলার পোর্শনটা, দেখুন কত সুন্দর লাগতেছে প্রিন্টটা, জাস্ট অস্থির লাগতেছে, কত নিখুঁতভাবে হচ্ছে ডিজাইন করা হয়েছে। জামাটা হবে এটা হচ্ছে পুরো বডিতে এরকম র্যাক র্যাক থাকবে। কপি, এটা হচ্ছে লাল খয়েরি, লাল খয়েরির মধ্যে যেটা আসে কালার সেটা, এবং মাঝখানে হচ্ছে আপনার হোয়াইট হোয়াইট কিংবা রেড কালার, মানে এভরিথিং কালার দিয়ে হচ্ছে ড্রেসটা কম্বিনেশন করা হয়েছে। ওড়নাটা থাকবে হচ্ছে পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না, সালোয়ারটা হবে কপি কালার, আড়াই গজের একটা সালোয়ার। তো আপনাদের যাদের ভালো লাগবে আপনারা হচ্ছে খুব দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলবেন, লেট না করে, কারণ এগুলো খুবই মানে আমি অনলাইনেও তুলতে পারি না, বাসা থেকে হচ্ছে নিয়ে চলে যায়, এরকম একটা অবস্থা। আর এগুলো তো আপনারা জানেন একদম অনলাইন হচ্ছে কাঁপায় ফেলতেছে, ট্রেন্ডিং কালেকশন। এই কালারটা হচ্ছে বেশি চলছে এই কালারটা, আর হচ্ছে সবুজ একটা কালার আছে। এগুলো নতুন করে খুলে দেখার মতো কিছু নাই। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 630 টাকা। আপনারা যাদের ভালো লাগবে অবশ্যই নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ছবি দিয়ে ইনবক্স করবেন। আর সারা দেশে হচ্ছে ক্যাশ অন পুরো দেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হচ্ছে প্রোডাক্ট সার্ভিস দিয়ে থাকতেছি। যারা হচ্ছে চৌদ্দগ্রাম বাজার থেকে নেবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, তাও ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট বুঝে নেওয়ার পর, হাতে পাওয়ার পর হচ্ছে আপনারা পুরো প্রোডাক্টের ড্রেস, প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে আপনারা পেমেন্ট করবেন, ঠিক আছে? তো আপনাদের যাদের হচ্ছে ভালো লাগবে অবশ্যই আপনি এখানে অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল, মানে এগুলোর চাহিদা অনেক বেশি, তাই এগুলো হচ্ছে আমি কন্টিনিউ রাখার চেষ্টা করতেছি। তো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। এগুলোর জামা হবে হচ্ছে 3 গজের, ওড়না থাকবে 5 হাত এবং সালোয়ার থাকবে 2.5 গজের। সবুজ কালারটা সালোয়ার, ওড়না হচ্ছে এটা, আর সালোয়ার হচ্ছে এটা। তো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু নিয়ে ফেলবেন লেট না করে। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, কাঠালি কালার, অনেকে অনেক কালার বলেন, যে যেটা যে যেভাবে নেন। এটা হচ্ছে কাঠালি কালারের ভিতরে একটা ড্রেস, এটা হচ্ছে তার ওড়নাটা এবং এটা হচ্ছে সালোয়ার। ওড়না থাকবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ, জামা থাকবে 3 গজ। সো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে বাসায় ইউজ করার জন্য। তো কালো কালারটা তো দেখাইছি, এটার মধ্যে হচ্ছে সেম দুইটা থাকবে কালার, সরি ডিজাইন থাকবে দুইটা সেম। আপনারা যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, একদম কফি কালার, অনেক সুন্দর। আপনাদের যাদের ভালো লাগবে এই কালারটাও আপনারা চয়েস করতে পারেন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে অনলি 630 টাকা। এটা হচ্ছে কপি কালারের একটা ড্রেস। কপি কালারটা কিন্তু যে কোনো কালার এবং যে কোনো এজের আপুদেরকে কিন্তু খুব ইজিলিভাবে এটা মানাবে। কপি কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। কপি কালো, কাঠালি কালার, এগুলো কিন্তু যে কোনো আপুদেরকে হচ্ছে মানায়। দেখেন এগুলো প্রিন্টগুলো কত সুন্দর, কত ভালো লাগতেছে। এটা কিন্তু পিছনের অংশ, ঠিক আছে? ওনাটা থাকবে, সরি জামাটা হবে 3 গজের, জামাটা থাকবে 3 গজের, ওনা থাকবে হচ্ছে 5 হাতের একটা নামাজি ওড়না। এটা হচ্ছে গলার কাজটা, গলার অংশটা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার এবং ওড়নাটা থাকবে অনেক বিশাল 5 হাতের একটা জাস্ট নামাজি ওড়না। আপনারা খুব সুন্দরভাবে হচ্ছে পুরো বডিতে এটা চলে আসবে, কাভারেজ করতে পারবেন। এটা প্রিন্টটা দেখেন জাস্ট অস্থির, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। তো এগুলো কিন্তু বর্তমানে একদম খুব ভালো চলতেছে, একদম অনলাইনে হচ্ছে কাঁপায় ফেলতেছে এরকম একটা অবস্থা। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্স করবেন।
ইনবক্স করে ফেলবেন। আর সারা দেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো গাইস, আপনারা হচ্ছে যে যেখান থেকে হচ্ছে ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে ড্রেসের পিকচার দেন হচ্ছে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন, ওকে? আর যারা চৌদ্দগ্রাম থেকে নেবেন তারা হচ্ছে সব কিছু দিয়ে হচ্ছে ইনবক্স করবেন। সব জায়গায় হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়া হবে। আর যারা হচ্ছে অবশ্যই আমার রিলেটিভ কিংবা আমার ফ্রেন্ডসরা আছো, অবশ্যই হচ্ছে আমাকে অনেক বেশি সাপোর্ট করবা, আমাকে লাইক কমেন্ট করবা, পাশে থাকবা। আসলে তোমাদের সাপোর্ট ছাড়া সামনে আগানো অনেক কঠিন। তো তোমাদের যদি সাপোর্ট পাই আমি হচ্ছে আরও বেশি, আমার জন্য হচ্ছে অনেক বেশি হেল্পফুল হবে। আমি হচ্ছে তোমাদের সাপোর্ট নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। তো সো গাইজ, তোমরা হচ্ছে অবশ্যই ভালো থাকবা এবং কি ড্রেসগুলো খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবা। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু ডেলিভারি ম্যানের কাছে এগুলো রিটার্ন করে দিতে পারবা, ঠিক আছে? যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি তাহলে হচ্ছে কি কোনো রিস্ক নাই। আপনাদের যদি ভালো না লাগে অবশ্যই হচ্ছে এগুলো রিপিট দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা হচ্ছে আপনারা দিবেন এবং কি সমস্যা থাকলে তো অবশ্যই ড্রেস হচ্ছে রিটার্ন করে দিবেন, অনলি ডেলিভারি চার্জ দিয়ে ড্রেসটা হচ্ছে রিটার্ন করে দেবেন। তো গাইস, তোমরা হচ্ছে সবাই ভালো থাকবা। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।